আজকের এই ছত্তিশগড় পুলিশ এবং আমাদের কেন্দ্রীয় সরকারের অধীনস্থ আধা সামরিক বাহিনী মাওবাদীদের বিরুদ্ধে অভিযান চালানোকালীন মাওবাদীদের ল্যান্ডমাইন বিস্ফোরণে আমাদের দেশের নজন সেনার প্রাণ গেছে। অর্থাৎ ডবল ইঞ্জিন শাসিত ছত্তিশগড়ের এই প্রশাসনিক কাঠামো বা প্রশাসনিক ব্যবস্থা, যেখানে মাওবাদীদের ল্যান্ডমাইন বিস্ফোরণে নজন বীর সৈন্য প্রাণ হারিয়েছে। অর্থাৎ এখান থেকে প্রমাণ হয়ে যায় যে ডবল ইঞ্জিন শাসিত যে সমস্ত রাজ্য আছে, সেই সমস্ত রাজ্যে একের পর এক প্রশাসনিক ব্যর্থতা বিজেপির চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। অ বিজেপি শাসিত রাজ্যগুলোকে শুধুমাত্র কেন্দ্রীয় সংস্থা দিয়ে তাদের উপরে জোর জবরদস্তি জুলুম করে অত্যাচার করলেই ডবল ইঞ্জিন শাসিত রাজ্যগুলোর অবস্থা ভালো হয়ে যাবে না। আগে ডবল ইঞ্জিন শাসিত রাজ্যগুলোর এরকম করুণ অবস্থা থেকে বের করে নিয়ে আসতে হবে। আর কত আমাদের দেশের সৈন্যদের বলির পাঁঠা করে কেন্দ্রীয় সরকার ক্ষমতায় টিকে থাকতে চাইবে?